সোমবার বিকেলে ছৈলেংটা তিলকপাড়া এলাকায় মদমত্ত অবস্থায় দুই ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল এলাকার লোকজন। ঘটনার বিবরণে প্রকাশ, ধলাই জেলায় ছৈলেংটা তিলকপাড়া রাস্তার পাশে মদমত্ত অবস্থায় দুই ব্যক্তিকে দেখতে পায় এলাকাবাসী। তারপর ওই দুই ব্যক্তিকে তাদের বাড়ি কোথায় জিজ্ঞেস করলে তারা সঠিকভাবে উত্তর দিতে পারেনি এবং তাদের কাছ থেকে মেয়েদের কিছু কাপড় চোপড় পায় এলাকাবাসী। তারপর এলাকাবাসী খবর দেয় থানায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এলাকাবাসীর অনুমান করছে মেয়ে সঙ্গত কোনো ব্যাপার হতে পারে। জানা গেছে, দুজনের মধ্যে একজনের বাড়ি কৈলাসহর শ্রীরামপুর, নাম বিশ্বজিৎ দাস, এবং আরেকজনের বাড়ি ধলাই জেলার গন্ডাছড়া, নাম বিন্দুলাল চাকমা। পুলিশ সম্পূর্ণ ঘটনার তদন্ত করছে।
এদিকে?
আমি প্রথম আইছি।
হ্যাঁ।
মনুর থেকে আইছি।
আচ্ছা।
আইয়া গাড়ি ঘুমাইতাম ওই আচ্ছা। বাড়ির উপরে।
আচ্ছা।
ওই রাস্তাতে পড়ে গেছে ওই লোকটা।
আচ্ছা, ওই লোকটা পড়ে আসলো না?
হ্যাঁ, মাঝখানে ঘুমাইতেছে। আমি অনেক হরন দিছি। পরে একদম পারছি না দেখা, আমার ফ্রেন্ডরা আসলো দুইজন, কই গেল? ও বাবুরাম।
আচ্ছা, কোন? হ্যাঁ,
ওই বাবুরাম এখন। মানে তারা দুইজন, পরে আমি বাজারে দিয়ে আইছি।
হ্যাঁ।
আয়া, এরপরে এখানে গাড়ি ঢুকাইতাম, ওই লোকটা, ওইখানে আমার ওই একদম সামনে চাকাটা যেখানে আছে, এখানে পড়ে দিছে।
হ্যাঁ। আচ্ছা।
আমি বলেছি, "তোমরা কই থেকে আইছো?
হ্যাঁ।
এখানে পড়ে রইছো, তোমরা এখান থেকে যাও গা।
হ্যাঁ, হ্যাঁ।
চিনি না, জানি না, এখন পরিস্থিতি খারাপ।" না কয়, "আমি বাংলাদেশ থেকে আইছি, এই আইছি," কয় তারা। পরে আমি কইলাম, "থানা ফোন করে দিব।" কয়, "ফোন করো, ফোন করো।" এরপরে ওই আস্তে আস্তে মানুষ জমছে তারপরে।
আচ্ছা।
আমি কইলাম, "তুমি এখান থেকে যাও।"
না, মদ খাইয়া দুজন পড়ে আসলো?
দুজনে একদম পুরা ঘুমাই গেছে গা।
আচ্ছা, আচ্ছা।
রাস্তাত।
ঠিক আছে, ঠিক আছে। জেঠির নাম কিতা? নাম কিতা?
নাহলে ওই গেছেরা গেলাম রাখি না, ইয়ো নাম দি ভুল লাগছে গা। সাংমা ওই।
তোমার নাম কিতা কইছো? তোমার নাম কি?
বিন্দুলাল চাকমা।
আচ্ছা। জেঠির নাম জানো না?
নিজে কথা না।
হ্যাঁ? কৈলাসহর। এদিকে কই আইছো? হ্যাঁ? কিতার কাজ করো? তো এদিকে এমনি জিনিসপত্র এমনি ফালাই রাখছো, কাজ করো এদিকে?
তারা ফালাইছে।
কে ফালাইছে?
আমারে মারছে।
কে মারছে তোমারে?
ওই পোলাটা।
হ্যাঁ, মারছে তোমারে?
হ্যাঁ, মারছে, মারছে। হ্যাঁ, ওই পোলাটা।
মারছে তোমারে না?